আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কি খবর সবার? প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি তাহসিন ফ্রম বাইনারি বস। আজকে হচ্ছে আমাদের টুর্নামেন্টের 15তম দিন অ্যান্ড 15তম দিনে আমরা আমাদের সর্বোচ্চ ট্রাই করব। আমাদের যে টুর্নামেন্ট গত 14 দিন যে আমরা যুদ্ধটা করেছি মার্কেটের সাথে, এটা one kind of fight and আমরা যে যুদ্ধ এতদিন পর্যন্ত চালায় আসছি মার্কেটের সাথে, আমরা ইনশাল্লাহ আজকে এটা কমপ্লিট করার ট্রাই করব অ্যান্ড দেখব যে আদৌ কি আমরা এই যে আমাদের টুর্নামেন্টটা আছে এটা কমপ্লিট করতে পারি কিনা। সো মেক শিওর করবেন আপনি ফুললি ভিডিওটা ওয়াচ করবেন। অ্যান্ড সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনারা যদি চান এরকম ফ্রি টুর্নামেন্ট নিজেরাও নেওয়ার জন্য, তাহলে আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক আছে, গ্রুপে জয়েন করবেন। অ্যান্ড আপনার যদি Quotex অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, ডিসক্রিপশন বক্সে Quotex অ্যাকাউন্ট ক্রিয়েটেরও লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনারা জয়েন করবেন, ইনশাল্লাহ আমরা একসাথে গ্রো করবো অ্যান্ড একসাথে ভালো কিছু করবো ইনশাল্লাহ। সো আমাদের আজকে $100 টার্গেট থাকবে, $100 যে আমাদের টার্গেটটা থাকবে। সো আমরা ট্রাই করবো এটাকে ইজিলি কমপ্লিট করার জন্য ফুললি ডিসিপ্লিন অ্যান্ড ফুললি ম্যানেজমেন্টের সাথে। সো আজকে আমাদের টুর্নামেন্টের day 15 and will try our best to make sorry will try our best to complete this tournament and at the end of the time আপনারা দেখতে পারবেন আমরা কি করতে পারি। আমরা এখান থেকে ডাউনলোড ডিরেকশন একটা ট্রেড করলাম, USD TRY মার্কেটে ডাউনে ট্রেড করছি। এটার কারণ কি আমি আপনাকে একটু বলি। মার্কেট প্রিভিয়াসলি যখন থেকে ফল করতেছে, মার্কেট ফল করলে 3-4টা রেড কালার ক্যান্ডেল বারবার মেক করছে। সো ওটিসি যেহেতু একটা প্যাটার্ন বেসকৃত মার্কেট, সো আপনারা এটাকে একটা রেফারেন্স বলতে পারেন। এটা হচ্ছে রেফারেন্স স্টার্টিং, এটা হচ্ছে রেফারেন্স 1, এটা হচ্ছে রেফারেন্স 2, এটা হচ্ছে আমাদের রেফারেন্স 3। সো এখান থেকে আমাদের ডাউনে ট্রেড করার কথা। সো এখানে অনেকে ওটিসি ট্র্যাপ করছে অ্যান্ড আমরা এমটিজিতে ডাউনে ট্রেড করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের এটা profit আসতেছে। সো প্রথম ট্রেডটা হয়তোবা আমাদের খুব ইজিলি profit দিয়েছে। এখন দেখার কথা হচ্ছে যে নেক্সট ট্রেডটা আমরা আসলে কি করি। আমাদের আরও 15 সেকেন্ড আছে, 15 সেকেন্ড পর আমরা বুঝতে পারবো যে আদৌ এই ট্রেডটা আমাদের profit হয় কিনা। যেহেতু ওটিসি মার্কেট এক সেকেন্ডে সম্পূর্ণ কিছু চেঞ্জ করে দিতে পারে, আসলে বলা যায় না ভাই, বুঝতে পারছেন? সো আসলে এই হচ্ছে বিষয় আদি। দেখ আলহামদুলিল্লাহ আমাদের এটা profit দিয়েছে অ্যান্ড আমরা দেখি এখন নেক্সট আমরা ভালো দেখে কোনো এন্ট্রি ফাইন্ড আউট করতে পারি কিনা। আমরা যে মার্কেটে ট্রেড করছিলাম ওইখানে তো আবার করা যায়, আমরা কোন মার্কেটে না ট্রেড করলাম ভুলে গেছি।
পিএইচপিতে করছিলাম I think, না আইডিয়ার টিআর ভাই, এই তো পাইছি। আবার একটা ডাউনলোড ডিরেকশন ট্রেড করলাম, ট্রেড কি পড়েনি? যাই হোক, ট্রেডটা আমাদের পড়ে নেই। এখন যদি রানিং ক্যান্ডেলটা আমাদের একটা গ্রিন কালার ক্যান্ডেল হয়, সো আমরা নেক্সট ক্যান্ডেল মোটামুটি শিওর থাকবো, আমরা মোটামুটি 95 to 99% sure থাকবো নেক্সট ক্যান্ডেল আমাদের ডাউনে আসবে আর আমরা ডাউনে ট্রেড করব। দেখা যাক অ্যাটলিস্ট আমাদের কি হয়। আমাদের আরও 10 সেকেন্ড আছে। আমি এই ক্যান্ডেলে আসলে ডাউনে ট্রেড করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন, বাট আসলে ট্রেডটা পড়েনি। Bad luck guys. আমরা এগেইন ডাউনে ট্রেড করলাম, মোটামুটি এগেইন $60 ট্রেড করা হয়েছে আমাদের। তো দেখি কি হয় আসলে, যেহেতু ওটিসি মার্কেট ফুললি গ্যারান্টি তো আসলে দেওয়া যাচ্ছে না ভাই, কারণ মার্কেট তো আসলে আমার বাপ দাদার না, সো আমি চাইলেও তো আসলে ফুল গ্যারান্টি দিতে পারবো না। যদি রিয়েল মার্কেট হইতো একটা বিষয় ছিল, আলাদা একটা বিষয় ছিল। সো যেহেতু ওটিসি মার্কেট আসলে ফুললি গ্যারান্টি দেওয়াটা একটু টাফ, বলতে গেলে অনেকটাই টাফ। রিয়েল মার্কেটে আসলে, সরি ওটিসি মার্কেটে আসলে গ্যারান্টি দেওয়াটা যায় না ভাই, এটা হচ্ছে বিষয়। সো আমাদের আরো 20 সেকেন্ড আছে, দেখা যাক কি হয়। দেখি অ্যাটলিস্ট কি হয়। 5 4 3 2 1, ওম বুম বুম বুম। আরে আমি তো ভাবছি 100 হয়ে গিয়েছে ব্যালেন্স আমাদের। আরে দ্যাট, তাহলে কি হইলো, এক্সাইটমেন্টটা কি আমাদের ফাও চলে গেল গাইজ? ফাও যাওয়ার কিচ্ছু নেই, আমরা $5 একটা ট্রেড নিয়ে বা $6 একটা ট্রেড নিয়ে আমরা আমাদের টুর্নামেন্টটাকে খুব ইজিলি কমপ্লিট করে ফেলবো। সো দেখা যাক, আমাদের এন্ট্রিটা আসলে ফাইন্ড আউট করতে হবে আগে। একদম সেফটি টপ শ্যাডোতে এন্ট্রিটা নিয়েছি, যদিও প্রিভিয়াস কোনো ক্যান্ডেলে গ্রিন কালার ক্যান্ডেল কোনো উইক নাই মার্কেটে, সো ডাউনে ট্রেড নেওয়াটা একটু যদি রিস্কি হয়, বাট সেফটি মার্জিনের ট্রেডটা নেওয়ার একটাই রিজন, এই যে রেড কালার ক্যান্ডেলটা না হিউজ পরিমাণ পাওয়ারফুল ক্যান্ডেল হয়েছে, অ্যান্ড এখান থেকে ব্যাক টু ব্যাক বাইংয়ের এতটা মোমেন্টাম মার্কেটে ক্রিয়েট করছে যে 4 নাম্বার ক্যান্ডেলে অবশ্যই উপরে একটু উইক দেওয়া প্রয়োজন, কারণ এই বায়ার্স, এই যে সেলার্সরা আছে তারা এই 2-3টা ক্যান্ডেলে কোনো প্রেশার দিতে পারে না মার্কেটে। সো অল্পের জন্য আমাদের ওটিএম গিয়েছে। যাই হোক, প্যারা নেই, এটা কোনো কথা বলেন তো ভাই? আসলে বিষয়টা খুবই দুঃখজনক, একটু একটু একটুর জন্য লসটা গিয়েছে আমাদের। প্যারা নেই, লস গিয়েছে তো কি হয়েছে, আমরা রিকভার করে প্রফিটে যাবো ইনশাআল্লাহ।
দেখা যাক আরো কি করা যায়, আরো একটু ওয়েট করি। মনটা ভাঙ্গা গেল গাইজ, মনটা আসলেই ভাঙ্গা গেছে। সো ডাউনে একটা ট্রেড করে দিলাম, দেখি এই ট্রেডটা profit হলে আমাদের মোটামুটি আমরা আমাদের যতটুকু আমাদের প্রয়োজন আমাদের ইজিলি কমপ্লিট হবে, আমরা মার্কেট থেকে এক্সিট করব, এটা ফাইনাল হিসাব আমাদের। বাট ভাই উপরে যাস না ভাই, এই কাজটা করলে সমস্যা। আচ্ছা একটু ছোট বিগিনার ট্রেডারদের মতো একটু কলমা পড়া স্টার্ট করে দিই, তাছাড়া কাজ হইবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, এই একটা ট্রেড খালি profit দিয়ে দাও আল্লাহ, আর জীবনে ভুল করবো না আল্লাহ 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 আল্লাহ, ইনশাল্লাহ profit দিবে। দেখা যাক কি হয়। আমি জাস্ট এতটুকু ফান করলাম যে এই বিষয়াদি আপনারা যারা বিগিনার আছেন তারা একটা এন্ট্রি নিয়ে আসলে এইভাবেই কাজগুলো করেন, এগুলো আসলে ঠিক না ভাই, বুঝতে পারছেন? আপনার প্রয়োজনেই শুধু আল্লাহর নাম নেবেন এমন তো কথা নেই। আমি একটা জিনিস আপনারা ভাবেন তো যে আমি ভিডিও স্টার্ট করার সময় মানে স্টার্টিং থেকে এখন পর্যন্ত কতবার ইনশাআল্লাহ বলছি। আল্লাহর নাম সবসময় মনে রাখা প্রয়োজন অ্যান্ড সবসময় বলা প্রয়োজন বা অন্তরে রাখা প্রয়োজন। সো কি বলবো আপনারা বলেন, কি বলবো আমি? আপনারা আমাকে একটা জাস্ট একটা কথা বলেন। ব্যালেন্স কিন্তু আমাদের অলরেডি $1001 হিট করেছে অ্যান্ড আলহামদুলিল্লাহ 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 আমাদের tournament fully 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 completed. And আমরা এতটা পরিমাণে মানে বলার ভাষা পাচ্ছি না ভাই, এত পরিমাণ খুশি হয়েছি এই টুর্নামেন্টটা আমি অনেক ট্রাই করেছি অ্যান্ড ফুললি ডিসিপ্লিনের সাথে ট্রেডগুলো করে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ profit মেক করেছি। অ্যান্ড সকলেই দোয়া করবেন যাতে এরকম profit রেগুলার আপনাদেরকেও করাইতে পারি, যদিও করাই অ্যান্ড তারপরেও দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে অনেক বড় সড়ো প্ল্যান আছে, দেখা যাক অ্যাট লিস্ট আমাদের কি হয়। তো ভিডিওটা কেমন লাগলো, আমি এক্সাইটমেন্টের কারণে আসলে আর বেশি কথা বলতে যাচ্ছি না। আমি আপাতত ডলারগুলো উইথড্রল দিয়ে আমি আপাতত একটু এনজয় করি। সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের জন্য আমার মন থেকে দোয়া থাকবে ইনশাল্লাহ। যদি আল্লাহ সুযোগ দেয়, আপনারা যদি আমাকে কোনো একটা সুযোগ করে দেন, ইনশাল্লাহ আপনাদেরকেও আমি ভালো ধরনের প্রফিটেবল কনভার্ট করবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।